জয় শ্রীকৃষ্ণ।
হ্যালো, আমাদের সারিবদ্ধ একটু দাঁড়িয়ে যান। একটু শঙ্খধ্বনি এবং উলুধ্বনি হবে, শঙ্খধ্বনি এবং উলুধ্বনি হোক। বেলদা সনাতনী জাগরণ সংঘের আয়োজনে সহস্র কণ্ঠে গীতা পাঠ আজকের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হোক আপনাদের সকলের সহযোগিতায়। উপস্থিত রয়েছেন।
একটু ঠান্ডা মাথায় যদি আপনারা সবাই মিলে বিচার বিশ্লেষণ করেন, তাহলে বুঝতে পারবেন যে ক্রমেই আমাদের পশ্চিম বাংলাটা কোন জায়গায় চলে যাচ্ছে। আপনাদের আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কেন পশ্চিম বাংলায় হিন্দুত্ব, সনাতন, গীতার কথা বলতে গেলেই আমাদেরকে সাম্প্রদায়িকতার তকমা গায়ে লাগানো হবে? কেন পশ্চিমবঙ্গে শুধুমাত্র বিসর্জনের দিন বদল হয়, নিরঞ্জনের দিন, বিদ্যালয়ে সরস্বতী পুজো বন্ধ হয়? কোন রাজ্যে আগামীকালের যে আমাদের 500 বছরের স্বপ্ন পূরণের দিন, কোন রাজ্যে পাল্টা মিছিল কর্মসূচি? আমি সকালে টিভিতে দিলীপ দাস স্টেটমেন্ট দেখছিলাম, কিভাবে খড়গপুর সহ অন্যান্য জায়গায় বাধা দানের কাজ চলছে। আস্তে আস্তে এক্সহ্যান্ডেলে পোস্ট করলাম, ডায়মন্ড হারবারের 80 জন হিন্দু যুবককে বলা হয়েছে 108 সেকশন দিয়ে আগামীকাল সকাল 10টায় কোর্টে হাজিরা দিতে, তারা নাকি শান্তি ভঙ্গ করবে। আমি আপনাদের বলছি, আপনারা যদি এখনো সতর্ক না হন, এই টিপ পরতে পারবেন না, টিকা কাটতে পারবেন না, গলায় কণ্ঠি রাখতে পারবেন না, মায়েদের হাতে শাঁখা পলাও অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে পশ্চিমবঙ্গে যদি হিন্দুরা না জাগেন। তাই আপনাদের কাছে আমার বক্তব্য, আজকে গীতা পাঠের আসরে, গীতা পাঠের অনুষ্ঠানে গীতার একটা লাইন আমরা মেনে চলবো, সেটা হলো ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম যদি রক্ষা না হয়, আফগানিস্তান হবে, ইউক্রেন হবে, গাজা হবে, বেশি দিন আর সময় নেই। আর একটা কথা আমি বলবো, কেউ কেউ অন্যদেরকে সেকুলারিজমের নামে গেরুয়া ধ্বজ, গেরুয়া সন্ন্যাসী, সনাতন ধর্মের ভয় দেখায় যে তোমরা এক থাকো, নইলে এরা সব হিন্দুত্ব করে দেবে। অন্যদিকে আমাদেরকে কি বলে? Caste census, caste census. আমি ব্রাহ্মণ, আপনি ভূমিয়ার, আপনি করণ, আপনি কায়স্থ, আপনি মাহেশ্য, আপনি তফসিলি, আপনি কুর্মী, আপনি ওবিসি হিন্দু, ভাগাভাগি করার জন্য আপনাদের এই কাজটা করে, দয়া করে এই কাস্ট সেন্সাসের চক্করে ঢুকবেন না। যোগী আদিত্যনাথজি উত্তরপ্রদেশের সমস্ত মানুষকে, বিশেষ করে হিন্দুদের বলতে শিখিয়েছেন, প্রথমেই বলতে হবে আমি ভারতীয় আর আমি হিন্দু। পশ্চিম বাংলার 70 ভাগ হিন্দু যদি এটা বলতে শুরু করেন, পশ্চিম বাংলাতেও সর্বত্র গেরুয়া ধ্বজ উঠবে এবং জয় শ্রীরাম আর হরে কৃষ্ণ মন্ত্রে বাংলা বিভোর হবে। এই বাংলা মুনি ঋষিদের বাংলা, শ্রী চৈতন্য দেবের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, ঠাকুর প্রণবানন্দের বাংলা। এই বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই ধরনের সনাতনী কার্যক্রমের প্রচার প্রসার বেশি করে সংগঠিত করে নতুন প্রজন্ম, আধুনিক প্রজন্মকে সনাতনী শিক্ষায় শিক্ষিত করে আমরা যদি সঠিক জায়গায় নিয়ে যেতে পারি, তাহলেই মুনি ঋষি সন্ত সমাজের এই বাংলা সঠিক পথে যাবে। আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে, আপনারা জানেন ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের একটি প্রোগ্রামে এক্ষুনি দিলীপদা যাবেন, আমিও 5-10 মিনিট আপনাদের সঙ্গে থেকে প্রস্থান করব। আমার একটি 10,000-এর মিছিল আছে। কালকে রাম জন্মভূমি উদ্ঘাটন হবে, রামলালা ভূমি প্রবেশ করবেন, মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে। সিদ্ধেশ্বরী বাজার থেকে রেয়াপাড়া মহাদেব মন্দির পর্যন্ত সেখানে ভগবান রামের একটা মিছিল হবে। ইতিমধ্যে লোকজন জড়ো হতে শুরু করেছে, খোল কীর্তন, মৃদঙ্গ খঞ্জনি ইত্যাদি নিয়ে। আর আপনারা এখানে যেভাবে ইসকনকে সামনে রেখে প্রত্যেকটা এলাকায় আমাদের কৃষ্ণ নামের মাতোয়ারা করেছেন, আরো বেশি করে গীতার প্রচার, গীতা পড়া, প্রত্যেক বাড়িতে তুলসী মঞ্চ স্থাপন করা, দীপদান করা, কার্তিক মাসকে দামোদর মাস হিসেবে পালন করা, অমাবস্যা পূর্ণিমা, রীতি নীতি সব জিনিস পালন করে আমাদের যে সংস্কৃতি, এই সংস্কৃতিকে আপনারা বাঁচিয়ে রাখবেন, এটুকু প্রার্থনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। গৌরনিতাই প্রেমানন্দের গৌরনিতাই প্রেমানন্দের।
হ্যালো।